ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, যে ব্যবসা নিছি এতে তো সংসার চলতেছে না। আমার চেলা চান্তাগুলো কই গেল? এ করতে কোনো কিছু হবো না, ওরা কি বাল করে এতে হয় না, আমার সংসার চলে না। দেই এবার একটা নতুন একটা পদ্ধতি বাই করছি, শালার চশমা, এই চশমা বাদ দিয়ে ডিজিটাল চশমা থু। এটা এবার মেডিসিন একটা পাইছি, এই রুমাল দেওয়া ই দেওয়া ভেজাল। এবার নতুন একটা জিনিস পাইছি, এটা আমি আমার অকরে বুঝাই দিয়েছি, ওর ফোন দিয়ে ওরা কই আছে। মোবাইল মোবাইলও পাল্টামু এবার। ধরেন না কে রিং হয়, ধরেন না কে, কই থাকে এরা? হ্যালো, হ্যাঁ তোমরা কই আছো? আরে বেটা তাড়াতাড়ি আয়, নতুন একটা জিনিস আনছি, একটা জিনিস আনছি, তাড়াতাড়ি আয়, কই আছো? দ্রুত আবি, দুই মিনিট যাবি। দেই আসে না, আসে না রে। হ্যাঁ এবার খেলা দেখা।
বস কি হয়েছে?
আরে বাস
তোমরা কই থাকো?
আরে আমরা ওই দিকে ছিলাম,
তোমরা কি জানো সামনে কুরবানি ঈদ, এই সংসারটা চলবো কেমনে?
ওই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ
আমার এই বিজনেস আর ভালো লাগে না, বড় কিছু করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
এবার তো বড় ধান্দা, এই রুমাল দেওয়া, এই যে এই মাইরা ধরে টানাটানি, খালি মায়ের খাই ধরা বড়। এই যে চেহারাটা কি হয়েছে বলা দাদা?
না
হ্যাঁ মাইরা দিলে মার খেয়েছে না,
কয়েকদিন আগে মার খাইলো।
না
এখন আর মায়ের খানা না, পদ্ধতি একটা বের করেছি।
কি বলতে বের কাছে
এটা এমন একটা জিনিস, জিনিসটা কি জানো, এখনো বাংলাদেশের মানুষ জানে না এটা কি। এটা নতুন আইসি ইন্ডিয়া থেকে।
জিনিসটা কি?
জিনিসটা হলো কি জানো, এর নাম হলো ভূতের নিঃশ্বাস। কে নাম?
শ্বাস।
ভূতের নিঃশ্বাস,
হ্যাঁ, এটা খালি তোমার মোবাইলে ছোঁয়া দিমু, খালি মোবাইল মনে বাইরে দেখাবা, ঠিক আছে? এই দেখো, আস্তে বাইরে বাইরে যা, দেখছো দেখছো, এটা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি আমি।
এই শালা সেই
আমার মতো এত বড় মনোহর পাতি কি আছে? ছেঁচড়া তো আগে কথা ছেঁচড়া চুরি, এত বড় বড় ইগুলো ডিলার এলে বাপ, এলে পয়সা
মুরগি চুরি করতাম আগে।
বকরি চুরি
নাই।
আচ্ছা চালু করে এটা দেয়,
চুরি চুরি বাদ।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, এটা এই দেখছো, এটা আবার ভুলেও কিন্তু না করে তুমি নিও না, নাক বন্ধ করো, ধরো থুয়ে দাও আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখছো, এই দেখছো, এই যে আমাকে দিলাম, হ্যাঁ দেখা দাও, এর সামনে দরবার দাও, এত বেশি দেন যাবো না।
হ্যাঁ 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 অনেক কম হয়েছে।
এটা কেমনে ধরা লাগবে?
এটা খালি কবা নিয়া কবা, কারো দিলে ভাই মোবাইলটা নাম্বারটা চিনি না ভাই, করি না, বোঝো নাই,
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ
বুঝছো?
হ্যাঁ বুঝছি।
বুঝছি,
এবার কিন্তু ফেল খাইলে কিন্তু খবর আছে,
হ্যাঁ
ঠিক আছে।
ভালো দান মারতে হবে কিন্তু।
পুলিশে ধরে কেন দেখ না হয়।
হ্যাঁ যাও, দোয়া করে দিলাম, যাও যাও।
আজকে সাইডে দিল, তারা তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ভাই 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 দাঁড়ান, আপনি আমার ফোনটা টাকা নেই বুঝছেন, আমি বড় ভাই ফোন দিব তো, দেন তো আমার একটা ফোন দেন তো।
হ্যাঁ
হয়ে গেছে, কাম হয়ে গেছে, তারা সব নিয়ে আমি ভাগি, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে রে, কাম হয়ে গেছে। আমি ফলাই আর কি আছে রে, মোবাইল টোবাইল বাবা কে বসে না বাইরে যে খেলার কে বসে না, আমি ভাগিয়ে এলাম। চালু।
রে এটা মন কিরে, তুই আরে দাঁড়া রয়েছিস কে?
হ্যাঁ
দাঁড়া রয়েছিস কে? কি হয়েছে তোর? বাড়ি যাবি না?
হ্যাঁ
লঞ্চ চলে যাবো তো।
ভাই আমার কান্দে ব্যাগ
ব্যাগ
ব্যাগ আমার ব্যাগ মোবাইল।
কি হয়েছে?
আরে এক লোক, আমি তো বাড়ি যাওয়ার পথে ছিলাম, এক লোক আইয়া আমার এরকম মোবাইল দেখাইছে, কয় ভাই একটু করে নাম্বার একটু করে কল দেন তো, দেন তো দেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আর তো আমি কিছু কইতে পারি না।
তাহলে সব লয়ে গেছে।
ওই ব্যাগের মধ্যে মাল লইয়া মার্কেট ছিল, আব্বার লইয়া মার্কেট ছিল, সব লইয়া গেছে।
আরে এখন তো ওদের তো ধান্দা বাড়ি, ওদের ধান্দা বাড়ি, ওই এই ধান্দার খপ্পরে আর পড়ো না।
চিন্তা করে
এখন কান দিয়ার পাইবা না, যাও গা।
আমার ব্যাগ ছিল, টাকা ছিল, মার্কেট ছিল।
এখন কি করবা? এখন কান দিয়ে তো লাভ নাই, এখন যা হবার তা তো হয়ে গেছে, এটা আগে সাবধান হইতে হইব।
মোবাইল দিয়ে কি ওইভাবে কি ছিনতাই করে জানি।
এখন মোবাইল দিয়ে এইভাবেই ছিনতাই করে।
আরে চাচা নাকি করে গেছিলেন?
হ্যালো,
তোমাকে তো চিনলাম না।
আর বাবা ওই যে ওটা বাড়ি আমার।
মার্কেটে গেছিলাম, ঈদের মার্কেট করা লাগে না, বাড়ির যাওয়া লাগবে তো, এই মার্কেটে গেছিলাম।
ও চাচা, ওই আমার মোবাইলটা ব্যালেন্স নাই বুঝছেন, তাই এই নাম্বারটা একটা কল দেওয়া যাবে? এই নাম্বারটা দেন দিই। এই যে এই যে কাম মনে হয় হয়েছি রে বাবা, এইবার হয়েছি কাম। চালু চালু করবেন লাগবে, যা আছে সব নিয়ে ভাগবেন লাগবে, আর তো নাই কিছু।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমার?
এ ভাইস্তে আমার শপিং ব্যাগ কই?
কি আর শপিং ব্যাগ? তুমি তো এরকমই দাঁড়া আছো, কি হয়েছে তোমার?
বললা আমার মানি ব্যাগে টাকা ছিল, মোবাইল।
কি হয়েছে তাই কও।
এ বাবা আমি মার্কেটে গেছিলাম, এ মার্কেট করে আসার সময় এটা যুবক আইসে কয় চাচা ভালো আছেন?
হ্যাঁ হুম,
আমি বললাম যে হ্যাঁ ভালো আছি। পরে মোবাইলটা বাইর করে আমার মোবাইলে টাকা নাই, আপনি এই মোবাইলে একটা ফোন দেন তো আমাকে।
হয়েছে কাম হয়েছে বুঝছি আমি। তুমি মোবাইল পার্টির খপ্পরে পড়ছো। হ্যাঁ, তোমার বেহুশ করে সব কিছু নিয়ে গেছে তোমার, এখন আর কাইন দাও লাভ নাই।
এ বাবা, তোমার চাষি লেগে নতুন কাপড় কিনছি, কাপড়টাও নিয়ে গেছে।
এখন আর কান্দে লাভ নাই, কেউ নিয়ে চলে গেছে, ভাইগে গেছে। চলো চলো যাই, এই পুলিশের কাছে যাই, চলো।
থানায় থানায়
হ্যাঁ থানায় যাই, চলো। হ্যাঁ স্যার চলেন চলেন চলেন।
চলো চলো।
আচ্ছা স্যার, এই যে এই এই বেচারিটা
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ও স্যার, আমারে বাঁচান স্যার।
আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে মোবাইল বাড়ির খপ্পরে পড়ছে মনে হয়, সব কিছু নিয়ে গেছে।
স্যার আমি না মার্কেট গেছিলাম, পরে এরা আমার ছেলে এসে আমারে কয় যে চাচা কই গেছলা?
হ্যাঁ
তা আমি গেলাম যে মার্কেটে গেছিলাম।
হুম,
তো চাচা আমার মোবাইলে তো টাকা নাই। হ্যাঁ স্যার, এরকম কই ধইরা কয় চাচা এই মোবাইলটা একটা ফোন দাও তো। এরপরে স্যার আমি আর কিছু কইতে পারি না স্যার, আমার টাকা পয়সা মোবাইল, এরপরে এই বউয়ের লেগে একটা কাপড় কিনছি, সেই কাপড়টা আমার সব লয়ে গেছে স্যার।
শোনো শোনো, তোমরা জানো না এখন নতুন করে একটা মোবাইল পার্টি বাইরেছে।
মোবাইল পার্টি,
হ্যাঁ, এই মোবাইলের মধ্যে একটা ভূতের নিঃশ্বাসের একটা পাউডার দেয়।
ভূতের নিঃশ্বাস স্যার আমি তো জানি না স্যার,
হ্যাঁ, এইটা দিয়ে এখানে লাগাই দিয়া তোমাদেরকে এইভাবে করবে, তোমাদের নাকের কাছে ধরবে আর তোমরা কিছুই করতে পারবে না। ঠিক আছে,
সেই জন্য স্যার আমি মনে হয় কিছু কইতে পারি না, আমার সব নিয়ে গেছে গা।
এখন কিছু করার নাই, নিয়ে গেছে গেছে গা। ভিউয়ার্স, আপনাদের সবাইকে বলতেছি, এখন নতুন করে একটা মোবাইল পার্টি বের হয়েছে। তারা আপনাদেরকে মোবাইল এভাবে নাকের কাছে নিয়ে, চোখের কাছে নিয়ে এভাবে দেখাবে, ঠিক এই সিস্টেমে দেখাবে। আপনারা কখনো এই মোবাইল পার্টির খপ্পরে পড়বেন না। আপনারা চারিদিকে সতর্ক দৃষ্টি দিয়ে চলবেন এবং যদি এরকম কোনো কিছু পান, দেখেন, সন্দেহ হয়, তাহলে থ্রি ফোর নাইনে ফোন দিয়ে আমাদেরকে জানাবেন। আমরা সবসময় পাবলিকের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমরা আছি এবং থাকবো। আপনারা যদি দেখেন আমাদেরকে জানাবেন। নাম্বারটা মনে রাখবেন, থ্রি ফোর নাইন, তিনটা নাইন।